এভাবে বিনা লাইন দিয়েই অনলাইনে টিকিট বুক করা যায়। ব্লাড টেস্ট এখানে বিনামূল্যে হবে। আর এখানে মোবাইল জমা রেখে ট্রলি নেবেন। সমস্ত জেরক্স, কালার প্রিন্ট আউট এখানেই হয়। নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার বিশ্বজিৎ চৌধুরী। আমি এই বছরই rg kar medical college and হাসপাতাল থেকে পাস আউট করলাম। লাস্ট এক বছর যখন আমি ওখানে ইন্টার্নশিপ করছিলাম, তখন আমি বুঝতে পেরেছি ম্যাক্সিমাম পেশেন্টরাই যেন এই হাসপাতালে এসে হতভম্ব হয়ে যায়। কোথায় গিয়ে টিকিট কাটাবো পেশেন্টকে দেখানোর জন্য, আউটডোর বাড়ির কোথায় নিয়ে যাব পেশেন্টকে, সেটা জানা থাকে না। বা কোনো পেশেন্টের যদি এক্স রে বা ইসিজি করতে দেয় ডাক্তারবাবু, তাহলে কোথায় নিয়ে যাব? যদি পেশেন্টের হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়, ট্রলি কোথা দিয়ে পাবো, কি কি ডকুমেন্ট আনতে হবে হাসপাতালে, সেটা জানা থাকে না। পেশেন্টের হঠাৎ করে মাঝরাতে বুকে ব্যথা হলে কোন বিল্ডিংয়ে নিয়ে গেলে ইসিজি পাক করা যাবে, সেটা জানা থাকে না। পেশেন্টেরকে কুকুরে কামড়ে দিয়েছে, তাহলে কোন বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হবে? পেশেন্টের চোখে ব্যথা, তাহলে কোথায় নিয়ে যাওয়া হবে? এই সমস্ত জিনিস আমি এই ভিডিওটাতে স্পষ্ট বলবো। আর এটাও বলবো যে দিয়ে জেরক্স, প্রিন্ট আউট যেগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেইগুলো আমি এখানে বলে দেবো। কারণ ম্যাক্সিমাম পেশেন্টের এই অজ্ঞানতার ফায়দা নেয় অন্য কোনো পার্সনরা, যারা পেশেন্টকে বলে চলুন আমি পেশেন্টকে ভর্তি করিয়ে দেবো, আমাকে কিছু টাকা দিতে হবে, পেশেন্টের বেড পাইয়ে দেবো, অক্সিজেন পাইয়ে দেবো, তার জন্য আমাকে এক্সট্রা কমিশন দিতে হবে। বা এটাও বলে যে এই ব্লাড টেস্টটা ভিতর দিয়ে তো হবেই না, চলুন বাইরে দিয়ে করিয়ে দিচ্ছি, একটু কম টাকাতেই হয়ে যাবে। এই জিনিস দুষ্চক্রগুলো হয়, আর সেটা থেকে বাঁচার জন্যই এই ভিডিওটা আপনি লাস্ট অবধি দেখুন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি ওপিডি গেটের একদম সামনে। আমি এগিয়ে গেলে বাঁ দিকে যে বিল্ডিংটা দেখছেন, এটাই হলো ওপিডি বিল্ডিং। আর এইখানেই মেনলি সকালে মানুষরা একদম ভিড় করে টিকিট কাটে। আর ডান দিকের যে বিল্ডিংটা দেখছেন, এইটা হলো ফার্মাসি ডিপার্টমেন্ট। এখান থেকেই বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। দেখতে পাচ্ছেন এই বোর্ড, এখানে লেখা আছে কবে কোন ডাক্তার বসে আর কত তলায়। আপনারা এটা স্ক্রিনশট তুলে রাখুন আপনাদের পরবর্তীকালে কাজ। আর এই কাউন্টার দিয়েই টিকিট কাটতে হয়। সকালবেলা মোটামুটি হাজার লোকের ভিড় থাকে, তাই আপনি ঘরে বসেও এই টিকিট কাটতে পারেন। জাস্ট লিখবেন আরজিকর ওপিডি টিকিট বুকিং, তারপরে নিজের মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবেন। আর তারপরে এই ভেরিফাই হয়ে গেলে এই একটা পেজ আসবে, যেইখানে জাস্ট লিখতে হবে কোথায় দেখাতে যাচ্ছেন, পেশেন্টের নাম কি, বয়স, তাহলেই হয়ে যাবে। এই গ্রাউন্ড ফ্লোরের বাঁ দিকেই এখন যেখানে যাচ্ছি সেই একদম এন্ডের ঘরটা, সেখানেই মেনলি যে ধরুন কোলোনোস্কোপি দিল, সে এখান দিয়েই ডেট নিতে হয়। তাই আপাতত ফাঁকা আছে, কারণ এখন বিকাল বলে। তো আউটডোরের বাইরে বেরিয়ে এলাম, এখন যাচ্ছি বা সাইডে। এখন দেখাবো আপনাদের এই যে এক্স রে, কখনো হাড় ভেঙে গেলে কোথা দিয়ে করতে হয় সেইটা।
এই গলি থেকে আমরা যদি সিধা এগিয়ে যাই, সোজা গিয়ে ডান দিকে যদি আমরা যাই, সেই জায়গাটা দেখতে পাবো এক্স রে জন্য। কিন্তু সেইখানে কিছু কিছু ডকুমেন্ট লাগবে, সেগুলো না হয় আমি পরে বলে দিচ্ছি। সেই ডকুমেন্টগুলো এই অফিস রুমে দেখিয়ে গাইনির যদি পেশেন্ট দেখাতে হয় তাহলেই আপনাকে এই গাইনি ওপিডিতে আসতে হবে। আপাতত দরজা বন্ধ। আর এই হলো গাইনির এমার্জেন্সি। তো চলুন আপাতত আপনাদের দেখিয়ে দিই সার্জারি বিল্ডিংয়ের আশপাশটা। এই হলো সার্জারি বিল্ডিং, তার পাশেই এই বিল্ডিংয়ে xerox, colour xerox, print, binding সব কিছু হয়। আর এই হলো ন্যায্য মূল্য ওষুধের দোকান, তার পাশেই আছে ক্যান্টিন, যেখানে বসে আপনি ভাত খেতে পারবেন। আর এই হলো সুপার অফিস, যার নিচে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড জমা দিতে হয় পেশেন্টের ছুটির জন্য। দেখতে পাচ্ছেন ভিতরটা। এখন আমি এসে গেলাম এমার্জেন্সি বিল্ডিংয়ের কাছে। এই হলো এমার্জেন্সি বিল্ডিংয়ের প্রথম গেট, যেখানে এই সাইডের টিকিট কেটে ভিতরে চলে আসে। ঢুকেই বাঁদিকে ছেলেদের রুম এমার্জেন্সি, তার অপোজিটে ইসিজি রুম। সোজা ঢুকে গেলে মেয়েদের এমার্জেন্সি রুম, তার বাঁদিকেই হলো এমার্জেন্সি ল্যাব, এখানে ব্লাড টেস্ট করা হয়। এখন আমি ঢুকে যাচ্ছি এমার্জেন্সি বিল্ডিংয়ের একদম সেন্টার পার্টটাতে। আগের বার গেছিলাম একদম বাঁ সাইডটাতে। এখানেই বাঁ দিকে আছে counter for CT scan, MRI, আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছেন এখানে এমআর, আর তার পাশেই আছে ইউএসজি রুম। এখান থেকে আগে থেকে ডেট নিয়ে রাখতে হয়। তাই ঘর একটু এগিয়ে গেলে দেখতে পাবো এখানে সিঁড়ি আছে, আর এই পথ ধরেই আমরা এগিয়ে যেতে পারবো ইএনটি ওপিডি, যেটা কিনা ফার্স্ট ফ্লোরে আছে। আবার আমরা যখন এগিয়ে যাই তখন আমরা দেখতে পারবো ব্লাড ব্যাংক। এখানেই স্যাম্পেল এনে কাগজপত্র নিয়ে এসে ব্লাড ডোনেট করে ব্লাড পাওয়া যায়। কিন্তু যদি এমার্জেন্সি ক্ষেত্রে প্রথমেই ওরা ব্লাড দিয়ে দেয়, পরের দিন বলে ব্লাড ডোনেট করতে। এটা ছিল ফার্স্ট ফ্লোরে। এবার আবার আমরা যখন হেঁটে হেঁটে সেকেন্ড ফ্লোরে যাব তখন আমরা দেখতে পারবো চামড়ার ডিপার্টমেন্ট। এইবারে যদি কোনো পেশেন্টের হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়, যেটা বললাম, তো তখন কি করতে হবে? তো তখন নিয়ে যেতে হবে ট্রমা বিল্ডিংয়ে। কিন্তু পেশেন্টকে প্রথমেই তো চলাফেরা করা যাবে না, তো পেশেন্টের দরকার ট্রলি। আর সেই ট্রলি আমরা দেখতে পাবো সাইডে আছে এই ট্রলি বুথ, এখান থেকেই পেশেন্ট ট্রলি পাবে। অবভিয়াসলি তার জন্য জমা দিতে হবে আধার কার্ড। যদি আধার কার্ড না থাকে তো তখন জমা দিতে হবে মোবাইল বা কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট। এই দেখতে পাচ্ছেন ট্রমা বিল্ডিং। আর কোনো পেশেন্টের যদি কাটা ছেঁড়া হয়, মাথায় চোট লাগে, হাতে পায়ে লাগে, তাহলে এখানে আসবে। আর কুকুরে কামড়ালে কিন্তু ওই এমার্জেন্সি বিল্ডিংয়ে যেতে হতো।
যদি কোনো পেশেন্টের বুকে ব্যথা হয় তাহলে আমাদের যেতে হবে নর্মাল এমার্জেন্সি, সেখান থেকে ইসিজি করে দেবে, আর সেই ইসিজি নিয়ে এসে দেখাতে হবে এই কার্ডিও বিল্ডিংয়ে, যেখানে কিনা ফার্স্ট ফ্লোরে যেতে হবে লিফটে গিয়ে এক টিপে, আর সেখানেই এমও আইসিসিইউ বলে রুম পাবেন, সেখানে দেখাতে হবে ইসিজি। আর সেই ইসিজিতে যদি কোনো প্রবলেম থাকে তাহলেই বলবে কার্ডিওতে ভর্তি হবে কি হবে না। প্রথমেই পেশেন্টকে এখানে আনার দরকার নেই। পেশেন্টকে অনেক টাইমে বলা হয় কলেজ বাড়িতে গিয়ে রক্ত জমা দিয়ে এসো বা এই টিস্যু স্যাম্পেলটা জমা দিয়ে এসো। এটা হলো একাডেমিক বিল্ডিং, এখানে মেনলি ফোর্থ বা ফিফথ ফ্লোরে গিয়ে জমা দিয়ে আসতে হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে লিফটের ভায়া আপনাকে যেতে হবে ফোর্থ বা ফিফথ ফ্লোরে।
এই ভিডিওটার পরেও আমি জানি লাস্টে কিছু কিছু কোশ্চেন রয়ে যায়, যেরকম পেশেন্টকে যদি ভর্তি করতে হয় তাহলে কি কি ডকুমেন্ট আনতে হবে, যদি পেশেন্ট ওয়ার্ডে থেকে হঠাৎ খারাপ হয়ে যায় মানে এক্সপায়ার করে যায় তার জন্য ডেথ সার্টিফিকেট কোথা দিয়ে পাবো, পেশেন্টের যদি কানে ব্যথা মাঝরাতে, যেটা ধরুন কানে ব্যথা বা চোখে ব্যথা, তার জন্য কি আদৌ ডাক্তার পাবো হাসপাতালে? এমার্জেন্সি তো দেখলাম বিল্ডিং, কিন্তু এখানে বাচ্চার যদি কোনো এমার্জেন্সি প্রবলেম হয় তাহলে বাচ্চাকে কোথায় নিয়ে যাব, এই এমার্জেন্সিতেই না অন্য কোনো জায়গাতে? তো চলুন এক একটা কোশ্চেন আমি ডিটেলসে বলি। পেশেন্টকে যদি ভর্তি করানোর জন্য আপনাকে আধার কার্ড আনতেই হবে, আর পেশেন্টের সাথে বাড়ির একজন আসতে হবে, কারণ অনেক সময় দেখি পেশেন্ট একা এসে বলে যায় আমি ভর্তি হব, তো অবভিয়াসলি সেখানে হবে না। পেশেন্টের যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে যে পেশেন্টের অ্যাড্রেস আধার কার্ডের থেকে আমরা যেটা পাই সেটা কোথা দিয়ে পাবো, তাই জন্য সেই পেশেন্টকে ফিরিয়ে দেওয়া হয়। এইবারে কোনো পেশেন্ট যদি মানে ওয়ার্ডে থাকাকালীন মৃত্যু ঘটে তাহলে ডেথ সার্টিফিকেট পাবেন আপনি ডাক্তারবাবুর থেকে, কিন্তু এই যে ডেথ সার্টিফিকেট এরও আবার প্রসিডিওর আছে। প্রথমে নিয়ে গিয়ে আপনাকে মর্গ অফিসে গিয়ে দেখাতে হবে, তারপরে যখন পেশেন্টকে যদি কবর দেওয়া হোক বা জ্বালিয়ে দেওয়া হোক ক্রিমেশন সার্টিফিকেটটা আনতে হবে আপনাকে মর্গ অফিসে, তার সাথে এই ডেথ সার্টিফিকেটটাও 15 দিন পরে, তারপরে ভিতর থেকে চেক আপ হয়ে গেলে আপনাকে অলরেডি দিয়ে দেবে। আর এর জন্য মোটামুটি 1 মাস লাগে, আর আপনি এটা অনলাইনেও করতে পারেন। এইবারে এমার্জেন্সি মানে বাচ্চাদের এমার্জেন্সি, এইটার জন্য আমি একটা পিডিয়াট্রিকের উপরে ভিডিও বানিয়েছি বাচ্চাদের জায়গায়, আপনি দেখতে পারেন। এই বাচ্চাদের এমার্জেন্সি হলো এমার্জেন্সি বিল্ডিংয়ে, কিন্তু ওটা 6th ফ্লোরে। আর মাঝরাতে কানে ব্যথা, কানে বাচ্চার কানে কিছু ঢুকে গেছে, চোখে ব্যথা, তো এই জিনিসগুলোর জন্য ডাক্তার নিশ্চয়ই পাবেন। কানের জন্য পাবেন আপনি ট্রমা বিল্ডিংয়ে ইএনটি অনকল ডাক্তার পাবেন, মানে 24 ঘন্টা ডাক্তার থাকবেই আপনার জন্য। আর চোখের জন্য আপনাকে যেতে হবে আই এমার্জেন্সিতে, যেটা কিনা এমার্জেন্সি বারের ফার্স্ট ফ্লোরে আছে। এইবারে প্রথমে যে বললাম ওই চক্রান্তগুলো, আপনি যদি পুরো ভিডিওটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আর কারোরই হেল্প লাগবে না।
কোনো ওয়ার্ডে বেড করে দেওয়ার জন্য কোনো আশেপাশের লোক লাগবে না, এইটা গভর্নমেন্ট জায়গা, এখানে পুরোপুরি একদম বিনামূল্যে হবে। তার জন্য কাউকে এক্সট্রা কমিশন দিতে হবে না, কাউকে এক্সট্রা টাকা দিতে হবে না, ঘুষ দিতে হবে না যে বেড করিয়ে দেওয়ার জন্য। বেড যদি থাকে নিশ্চয়ই পাবেন, না থাকলে পাবেন না। তাহলে ফ্লোর অ্যাডমিশন অন্য পেশেন্টেরও হচ্ছে, আপনারও হচ্ছে, তার জন্য এক্সট্রা কিছু না। ব্লাড টেস্ট অনেক সময় যে ইমিডিয়েট ব্লাড টেস্ট কিছু কিছু নিশ্চয়ই দরকার হয়, বাইরে থেকে আমরাও করতে বলি। তার জন্য আগেই বলে দিচ্ছি, ব্লাড টেস্ট যদি করতেই হয় তাহলে নিজে যান না, কেউ যদি বলে আমি দেখিয়ে দিচ্ছি, কি দরকার? এই রাস্তার অপোজিটে বিভিন্ন ল্যাব আছে, আপনি নিজে চলে যান, আপনি দরদাম নিজের মতো করতে পারবেন, নিজের মতো দাম দিতে পারবেন। আর একটা জিনিস, এই যে প্রিন্টের দোকান দেখালাম, এখানে জেরক্স প্রিন্ট, আমি যে দোকানটা দেখালাম ওইটা অল টাইম হয়তো নাও পেতে পারেন। তার জন্য এমার্জেন্সি বিল্ডিংয়ের পাশেই একটা কাউন্টার হয়, যেখানে নর্মদা ক্যান্টিনের পাশেই, সেইখানে একটা হতে পারে, বা একটু এগিয়ে গিয়ে 6 নম্বর গেট থেকে একটু এগিয়ে গিয়ে সেবাশ্রী নামক একটা দোকান আছে, সেখান থেকে পেতে পারেন। সো আশা করি ভিডিওটাতে আমি ফুল ইনফরমেশন দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আশপাশের মানুষদের সাথেও শেয়ার করবেন, কারণ ম্যাক্সিমাম পেশেন্টরাই কনফিউজড হয়ে যায়, ভুলভাল স্টেপ নিয়ে নেয়, একদম এমার্জেন্সিতে মাথা কাজ করে না, কোথায় যাব, হতভম্ব হয়ে যায়। আমি চাই না কোনো পেশেন্টের সেম জিনিসটা ফেস করতে। ওটা এত অবধি রাখলাম। যদি এরপরেও যদি কোনো কোশ্চেন রয়ে যায়, প্রশ্ন থাকতেই পারে, তো আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের পার্সোনালি অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক নিশ্চয়ই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটাতে অন্য কোনো টপিক নিয়ে।